রাতে ঝড় বৃষ্টির সময় হাসপাতাল চত্বরে থাকা একটি শুকনো গাছ বৈদ্যুতিক তারের উপর পড়ে ঘটে বিদ্যুৎ বিপর্যয়। তার ছিঁড়ে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয় হাসপাতালে জরুরি বিভাগ সহ গোটা হাসপাতাল। রাতভর চরম দুর্গতির মধ্যে পড়তে হয় হাসপাতালে চিকিৎসাধীন রোগী, রোগীর পরিবারবর্গ সহ হাসপাতালে ডিউটিরত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের। রাতভর গোটা হাসপাতাল চত্বর বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় থাকায় চিকিৎসা পরিষেবা টর্চের আলো জ্বালিয়ে চিকিৎসা পরিষেবা দিতে বাধ্য হন চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। জেনারেটর থাকলেও তা কোনো কারণে চলেনি। ফলে রাতভর বিদ্যুৎহীন অবস্থায় থাকে গোটা হাসপাতাল চত্বর। ঘটনাটি ঘটেছে হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী আর এন রায় গ্রামীণ হাসপাতালে। জানা গেছে, রবিবার রাত্রি এগারোটা নাগাদ ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি শুরু হয়। এরপরে হাসপাতাল চত্বরে থাকা একটি শুকনো গাছ ভেঙে পড়ে বিদ্যুতের তারের উপর। এর ফলে তার ছিঁড়ে রাত্রি এগারোটা থেকে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়ে পড়ে গোটা হাসপাতাল। হাসপাতালে ভর্তি থাকা রোগী, রোগীর পরিবারবর্গ সহ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা রাতভর গরমের মধ্যে দুর্ভোগ পোহাতে হয়। রাতে ডিউটিতে থাকা বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে চিকিৎসক শ্রীরামচন্দ্র পোদ্দার সকাল দশটা নাগাদ জানান, রাতভর হাসপাতালে বিদ্যুৎ না থাকায় গরমে রোগীরা ছটফট করেছেন। হাসপাতালের ফ্রিজে রাখা ভ্যাকসিন নষ্ট হয়ে গেছে। রাতে বিদ্যুৎ দপ্তরে ফোন করা হলেও কেউ ফোন তোলেননি। সকালে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসে বিদ্যুৎ পরিষেবা সচল করার চেষ্টা করছেন।
প্রায় ছটা নাগাদ সন্ধ্যা। লাইন তো প্রায় তখনকার তো সঠিক বলতে পারছি না, প্রায় নটা মনে হয়। হ্যাঁ, তারপরে জোরে বৃষ্টি, মেঘ ডাকছিল, তারপরে গাছ ভেঙে পড়ে যায়, তারপরে থেকে আর কারেন্ট নেই। অসুবিধা, ডেলিভারিদের অসুবিধা হয়েছে, আমার অসুবিধা হয়েছে। মোবাইলে টর্চ লাইট নিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি আসছি। ডাক্তারবাবু ইয়ে একটা ম্যাডাম ছিল, উনি বলছে বারে বার তুমি ডেলিভারির রোগীতে কেনে যাচ্ছ, আমাকে মানা করছিল। ফ্যান চলছিল না।
কালকে একটা ঝড় বৃষ্টি হলো, আনুমানিক কত এগারোটা বারোটা এগারোটা নটা দশটার দিকে, তারপর থেকে আর নেই। সম্ভবত সামনে একটা গাছ পড়েছে তার পরে, তারপর থেকে আর নেই।
তো
অসুবিধা, সারা রাত এখানে কোনো ইলেকট্রিসিটি ছিল না। ইলেকট্রিসিটি না থাকার জন্য যা হয়
ডেলিভারির ক্ষেত্রে বা
ডেলিভারি ক্ষেত্রে আমরা লাইট জ্বালিয়ে, টর্চ লাইট জ্বালিয়ে করেছি। ইনজেকশনগুলো আমরা টর্চ লাইটে দিয়েছি, লেখালেখি যেগুলো করেছি সব টর্চ লাইটে করেছি। আমাদের কিছু ইনজেকশন আছে যেগুলো অবশ্যই ফ্রিজে রাখতে হয়, সেগুলোর তো কি হবে ঠিক বলা মুশকিল, কারণ এতক্ষণ তো কারেন্ট নেই।
হ্যাঁ।
তো এগারোটা, রাত এগারোটা ধরেন, এগারোটা থেকে তারপর থেকে নেই।